আজকাল গো ভাই মানুষ আসে বংশ দেখতে, ব্যবহার চরিত্র দেখতে। ভাই আমি গরিব ঘরের মেয়ে, আমার তো ভাই একটা মা ছাড়া আর এখন কেউ নাই, সে আমার বিয়ে শাদী করতে আসবো। আমার তো ভাই বংশের পরিচয় নাই, সে কিন্তু ভাই ব্যবহার চরিত্র আমার অবশ্যই ভালো। ভাই আমাকে এলাকায় কেউ বলতে পারবো না যে আমি খাদিজা মেয়েটা, কারো কাছে শুনবা না যে আমি খারাপ। ভাই গরিব হোক যে এখানে আমার বিয়ে হইবে, স্বামী ঘরের কাজ কাম ভাই আমি নিজে সব সামলাইতে পারবো। ভাই আমি ছোট থেকে কষ্ট দেখছি ভাই, কষ্টটা কি জিনিস বাস্তব।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি। আর পেলাম তো একটা কষ্টের জীবন, অনেকটা কষ্টের।
আচ্ছা, নাম কি আপনার?
নাম খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপু কি কষ্টে আছেন বলেন তো?
কি কষ্ট ভাই, এই যে ছোটকালে মায়ের কাছে থাকে, বাবা ফেলা দিয়ে চলে গেছে, মাটা অনেক অসুস্থ আর বয়স্ক মানুষ, আমরা দুইটা ভাই বোন, বাবা ফেলা দিয়ে চলে গেছে, খোঁজ খবর নেয় না। যতক্ষণে বাসা বাড়িতে কাজ করে ততক্ষণে সংসারটা চলে, অনেক অভাবের সংসারটা ভাই। এই মিডিয়ার সামনে আসি নাই ভাই, প্রথম আসলাম একটা মনের মতন মানুষ খুঁজতে, যদি পাই ভালো দেখে আমার বিবাহ করতে চাই, এরকম একটা মানুষের কাছে আমি বিবাহ করতে রাজি আছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি তো আপনার? না?
না ভাই, বিয়ে শাদী হইলে কি আর মিডিয়ার সামনে আসতাম?
তো কি করেন বর্তমানে?
এই যে বর্তমানে ভাই এখন বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো বিয়ে হয় না, বাসা বাড়িতে কাজ করেন। একটা ছেলে পক্ষ যখন দেখতে আসে একটা মেয়েকে, তখন কিন্তু আগে এলাকায় খোঁজ খবর নেয় যে মেয়েটা কি করে, তার পরিবার কেমন, বংশ কেমন, ঠিক না? তো যখন যদি জানতে পারে যে আপনি বাসা বাড়িতে কাজ করেন, তখনকার বিয়ে হবে বা ভালো ঘর থেকে বিয়ে শাদী আসবে?
এখন ভাই আল্লাহ আমার কপালে যাই লাগতো আমি তাই পাইব। আমি একটু গরিব ঘরের মেয়ে ভাই, বাবা ফেলা দিয়ে চলে গেছে। এখন যে আমার ভালোবাসবো সে আর তো দেখবো না যে আমি কি করি না না করি, যে আমার মন থেকে যদি ভালোবাসা নেয়, একটা ভালো মনের মানুষ পেয়ে আমি তার কাছে যাইব।
আচ্ছা
হইতে পারি ভাই, বাসা বাড়িতে কাজ করে এমনি তো মানুষের সাথে তুলতো না ভাই, তো একটা আমি ভালো মনের মানুষ চাই ভাই, যে আমি যদি পাই সারা জীবন আমি তার পাশে থাকবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
কিভাবে ভাই আমার ফোন নাম্বার আছে, আমি তো ওইভাবে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে। আমি চাই বলি ভাই, আমি অনেক গরিব মেয়ে ভাই, দেশ হোক প্রবাসী থেকে যেখান থেকে ফোন দিবেন, আর যে যদি সে ভালোবাসার মাধ্যমে ফোন দেন আমার লোক কথা বলেন, আর এমনি দুষ্টুমি শয়তানি করলে আমার লোক আর ফোন দিয়েন না ভাই।
আচ্ছা,
আমি একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আইছি।
তো দর্শক আপনারা খাদিজা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01823376342। আমি নাম্বারটা আবারও বলছি, 01823376342। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।